চুলের মধ্যে খুশকি বা ড্যান্ড্রাফ, এটি কিন্তু অনেক সাধারণ একটা সমস্যা। এটি প্রায়শই মেয়েদের কাছে হয়ে থাকে। তবে এই খুশকি কেন হয় বা এর সমাধান কী, কী কারণে আমাদের খুশকি হয়, খুশকি কি বেশিরভাগ সময় ক্ষতিকর, তা সমস্ত কিছু আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। খুশকির কারণে মাথার ত্বকে সাদা রঙের আঁইশ বা চামড়ার পরত উঠতে দেখা যায়, এটিকেই আমরা খুশকি বলে জেনে থাকি। তবে এটি সাধারণত গরমের থেকে শীতের দিনে আমরা বেশি লক্ষ্য করি। আমরা মনে করি শীতের দিনে এগুলোতে কিন্তু আমাদের ত্বকগুলো, যেগুলো মরা ত্বক, ওগুলো উঠে আসে, এগুলো চামড়ার সাথে বা চুলের সাথে আটকে থাকে। অনেক সময় এটার জন্য অনেক পরিমাণে চুলকুনিও বেড়ে যায়। তবে কালো চুলে খুশকিটা পরিমাণ মতো বেশি দেখা যায়। যে সমস্ত মানুষের চুল সাদা তাদের এত পরিমাণে খুশকি নজর করা যায় না। খুশকি কখনো মাথা বা ঘাড়ের উপর পড়তে থাকে, চুলকুনি হতে থাকে এবং ঝেড়ে দিলে দানা দানা সাদার মতো ঝরে পড়তে থাকে, যেটা আমাদের অনেকেরই একটা অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। তাহলে সেটি আরও বেশি করে চোখে পড়ে এবং মানুষের চোখে আমাদের একটা কটূক্তির শিকার হতে হয়। যাই হোক, এবার জানবো যে খুশকির কারণে মাথার ত্বক শুষ্ক হয়ে যায় আর অনেক সময় চুলকায়। এই চুলকুনির ফলেই কিন্তু আমাদের খুশকিগুলো ঝরে পড়ে, যেটা আপনাদের সাথে আমি আগেই শেয়ার করলাম। তো এই খুশকির কারণে মাথার ত্বক কেন চুলকায় বা কেন শুষ্ক হয়ে যায় বা খুশকি কেন হয়, চলুন আজকে বিস্তারিত আমরা জানি যে কেন খুশকি হয় বা খুশকি কী। আমরা অনেকেই যদি না জানি তাহলে কিন্তু এর সমাধান আমরা করতে পারবো না। খুশকি হলো ম্যালাসেজিয়া গ্লোবসা নামে এক ধরনের ফাঙ্গাইসের কারণে হয়ে থাকে। এটা আমাদের ত্বকের মধ্যে মানে স্ক্যাল্পে, আমাদের চুলের ত্বকের মধ্যে একরকম ফাঙ্গাল ইনফেকশন আপনারা বলতে পারেন। চুলের ত্বকের ফাঙ্গাল ইনফেকশনের কারণে মূলত চুলের ত্বকগুলো সরে যায় এবং খুশকি হয়। এই ফাঙ্গাস ত্বক এবং চুলে থাকা তেল খেয়ে বেঁচে থাকে। আমরা বেশিরভাগ মানুষই চুলে অয়েলিং করি, প্রায় প্রত্যেকটা মানুষই চুলে অয়েল করি চুলকে অনেক বেশি গ্রোথ করানোর জন্য। আর এই সমস্ত অয়েলগুলো খেয়ে বেঁচে থাকে এই খুশকিগুলো, যার ফলে হচ্ছে এগুলো অনেক বেশি ফাঙ্গাল ইনফেকশন বাড়িয়ে দেয়। আর এটি করতে গিয়ে অ্যালিক অ্যাসিড তৈরি করে, যা তোকে অস্বস্তি শুরু করে। তার মানে ওরা যখন তেলটা তোমার স্ক্যাল্প থেকে খায় তখনই ওরা অ্যালিক অ্যাসিড নামক একটি পদার্থ তোমার ত্বকের মধ্যে ছেড়ে দেয়, যার ফলে আমাদের ত্বকটা বা মাথার ত্বকটা চুলকুনি শুরু হয়ে যায়, র্যাশ শুরু হয়ে যায়। অনেক সময় দেখা যায় মাথায় খুশকি থাকলে তোমাদের স্কিনটাতেও কিন্তু অনেক বেশি র্যাশ বা ব্রণর সম্ভাবনা হতে পারে, সেটি এই অ্যাসিডের কারণেই হয়। অনেক মানুষই মনে করেন নোংরা থাকার কারণে খুশকি হয়, কিন্তু তা একদমই নয়। আপনারা ভাবেন বারে বারে হয়তো শ্যাম্পু করলে বা বিভিন্ন ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করলে আমাদের খুশকিটি চলে যাবে, কিন্তু না, এটি একদমই নয়, এটি একটি ভুল ধারণা।
তো যেটা আমেরিকান একাডেমি ডার্মাটোলজিস্ট থেকে জানা যাচ্ছে যে এটি কিন্তু একদমই ঠিক নয়। তবে নিয়মিত চুল পরিষ্কার না রাখলে খুশকির আশঙ্কা বাড়তে পারে। মানে নিয়মিত তেল দেওয়া, শ্যাম্পু দেওয়া বা চুলের যত্ন নেওয়া, চুলটাকে আঁচড়ানো, এগুলো না করলে কিন্তু অনেকাংশে কিন্তু খুশকির সম্ভাবনাটা বেড়ে যায় বা ফাঙ্গাল ইনফেকশনটা অনেক ক্ষেত্রেই বেড়ে যায়। খুশকি হওয়ার কারণ সম্পর্কে জানতে এখনও অনেক অংশেই গবেষণা চলছে, তবে যতটুকু আমি গুগল সার্চ করে জানতে পেরেছি ততটুকু আমার দর্শকদেরকে জানালাম। তাহলে চলুন, আমরা তো দেখে নিলাম যে খুশকি কেন হয় বা কিভাবে হয়। তো এখন আমি জানতে চাইব যে এই খুশকি রোধ করার কি কোনো ঘরোয়া উপায় আছে? তো আমি তোমাদের সাথে যুক্তি দিয়ে কিছু উপায় শেয়ার করব। সমস্ত কিছু উপায় আমরা তুলে নিলাম এবং অ্যাপ্লাই করলাম, সেটাই যে আমাদের জন্য ভালো হবে তা কিন্তু একদমই নয়। আর তাই হচ্ছে কি, আমরা জেনে নিব যে খুশকির জন্য আমরা কি কি ঘরোয়া উপায় ইউজ করতে পারি আর সেটা আমাদের জন্য কতটা সেফ, সেটা জেনেই আমরা কাজ করব অবশ্যই। তাহলে চলুন আমরা ঘরোয়া উপায়গুলি জেনে নিই। খুশকির জন্য হোম রেমেডি বানানোর জন্য প্রথমে যে ইনগ্রিডিয়েন্টটা বা উপাদানটি আমি নিয়ে নিব এটি হলো আদা। আদা সাথে আমরা সবাই পরিচিত, এটি আমাদের সবার রান্নাঘরে একটি খুবই প্রয়োজনীয় অংশ। তবে আদা কিভাবে আমাদের চুল থেকে খুশকি দূর করবে, পাশে আমি একটা পেজ অ্যাটাচ করে দিয়েছি, আপনারা সুন্দরভাবে এখানে পড়ে নিতে পারেন। জীবাণু বা ছত্রাককে ধ্বংস করে। খুশকির জন্য দায়ী ম্যালাসিমিয়া নামক ছত্রাককে প্রতিরোধ করতে আদার জিঞ্জেরোল নামক উপাদানটি সাহায্য করে। আমরা সবাই জানি আদাকে ইংরেজিতে জিঞ্জার বলে, আর আদার রসকে জিঞ্জেরোল বলা হয়। এই জিঞ্জেরল রসটি কিন্তু এই ফাঙ্গাসটিকে দূর করতে অনেক অংশে হেল্প করে। প্রদাহ বা চুলকানি কমায়। এতে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাগুণ আমাদের ত্বকের প্রদাহ ও খুশকির কারণে যে চুলকানি হয় সেটাকে কমাতে সাহায্য করে। মাথার ত্বককে পরিষ্কার রাখে। আদাতে থাকা জীবাণুনাশক বৈশিষ্ট্য মাথার ত্বককে পরিষ্কার এবং সতেজ রাখে আর পুষ্টি যোগায়। আদার ভিটামিন, মিনারেল যেমন পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম এবং ফ্যাটি অ্যাসিড মাথার ত্বকে পুষ্টি যোগায় এবং শুষ্কতা রোধ করে। তো আদা তো তোমরা দেখেই নিলে কত পরিমাণে পুষ্টি আছে এবং ভাইটামিন আছে, যেটা আমাদের স্ক্যাল্পের জন্য খুবই ইম্পর্টেন্ট। তাই আদার রসটা কিন্তু আমাদের স্ক্যাল্পের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি দু কুচি আদা নিয়ে নিয়েছি এবং সেটাকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে জলে ধুয়ে নিয়েছি। অবশ্যই তোমরা পরিষ্কার জিনিসটাকে নিজেদের স্ক্যাল্পে ইউজ করবে। এবার একটা গ্রেটারে আদাটাকে খুব সুন্দরভাবে গ্রেট করে নেব। গ্রেটারে তোমরা গ্রেট করে নিলে এর থেকে রসটা পাওয়া অনেক বেশি সহজ হবে। তোমরা চাইলে ছিঁচে নিয়েও রসটা ইউজ করতে পারো বা গ্রাইন্ডারে গ্রাইন্ড করেও রসটাকে ইউজ করে নিতে পারো। দেখো, আমি গ্রেটারেই গ্রেট করে নিয়েছি। আমার কাছে এটাই অনেক সুবিধাজনক পদ্ধতি। সম্পূর্ণ আদাটাকে গ্রেট করে নেওয়ার পরে এর থেকে আমি রসটাকে নিংড়ে নেব। একটা ক্লিন বাটি নিয়ে নিলাম, কাঁচের বাটিটাই নেওয়ার চেষ্টা করবে, তাতে কাজটি আরও ভালো হবে, কারণ কাঁচ কোনো কিছুর সাথেই রিয়াকশান করে না।
যে সমস্ত উপাদান থাকে সেগুলো আমরা ডিরেক্টলি পাই। এবার চামচে আমি চিপে নিচ্ছি, প্রায় এক চামচ মতো রসই নিচ্ছি ধরে নিতে পারো। এবার এটিকে কিছুটা উষ্ণ জলের সাহায্যে মিশিয়ে নেব। পুরো ডিরেক্ট আদার রসটা আমি ইউজ করব না, কিছুটা পরিমাণে উষ্ণ জল আমি বাটিতে আগে থেকেই নিয়ে নিব। আর তার সাথে আমি এই আদার রসটিকে আমার বাটির যে জলটা ওর সাথে খুব সুন্দরভাবে মিলিয়ে নিব। তো বন্ধুরা, তোমরা আশা করছি আজকে জানতে পারলে যে আদা তোমাদের ত্বকের জন্য কতটা উপকারী। তাই আদা ব্যবহার করতে গিয়ে তোমাদের আশা করছি মনে আর কোনো দ্বিধার শিকার থাকবে না। তাই অবশ্যই নিজেদের স্ক্যাল্পের জন্য তোমরা আদা ইউজ করে নিতে পারো। এর পরবর্তীতে যে জিনিসটি ইউজ করব সেটি হলো লেবু। আচ্ছা, তোমরা তো অনেকেই লেবুটা ইউজ করো নিজেদের স্ক্যাল্পের জন্য, কিন্তু তোমরা কি আদৌ সঠিক সত্যটা জেনে লেবুটা ইউজ করো? জানি এর মধ্যে অনেকেই তোমরা ঠিকভাবে বুঝতে পারো না যে লেবু কেন আমরা ইউজ করব বা লেবু আমাদের সত্যি কি স্ক্যাল্প থেকে ড্যান্ড্রফ দূর করবে। তাই আজকে বিস্তারিতভাবে তোমাদেরকে জানিয়ে দিব যে লেবু কতটা উপকারী আর লেবু আমাদের ত্বকের জন্য বা খুশকির জন্য সত্যি উপকারী কিনা। দেখো, আমি এখানে সাইডে একটা লেটার আবার পিন করে দিয়েছি যাতে তোমরা পড়ে বুঝতে পারো খুব সুন্দরভাবে যে লেবুতে কী কী থাকে। অ্যাসিডিক বৈশিষ্ট্য তোমরা সবাই জানো, লেবুতে সাইট্রিক অ্যাসিড মাথার ত্বক পরিষ্কার করে, অতিরিক্ত তেলকে দূর করে এবং খুশকির মূল কারণ ছত্রাক এবং ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। এর সাথে সাথে পিএইচ ভারসাম্য, এটি মাথার ত্বকের স্বাভাবিক পিএইচ মাত্রা ঠিক রাখতে সাহায্য করে, যা স্বাস্থ্যকর চুলের জরুরি। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্টটাও কিন্তু আমাদের খুশকিকে দূর করতে অনেকটাই হেল্প করে। তো লেবু সত্যি আমাদের চুলের জন্য অনেক উপকারী। এবার নিয়ে নিচ্ছি খানিকটা পরিমাণে কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল আমাদের চুলের মূল খাদ্য। এটি আমাদের চুলকে শুধুমাত্র হাইড্রেটেডই করে না, অনেক হেল্পও করে আমাদের চুলের গ্রোথের জন্য। এবার নিয়ে নিলাম কিছুটা পরিমাণ অ্যালোভেরা জেল এবং একটা vitamin A capsule. Aloe vera gel R vitamin A capsule আমাদের চুলের জন্য অনেক উপকারী। আমি তো বাড়িতেই অ্যালোভেরা জেল বানিয়ে ইউজ করি। তোমরা যারা এখনও সেই রেমেডিটি দেখোনি অবশ্যই চ্যানেলে গিয়ে চেক আউট করে নিতে পারো। তো ভাইটামিন ই ক্যাপসুল আর অ্যালোভেরা জেল সমস্ত উপাদানগুলিকে আমি বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার এই উপাদানগুলিকে একটা চামচের সাহায্যে খুব সুন্দরভাবে একে অপরের সাথে মিশিয়ে নিব। প্রত্যেকটা উপাদানের জরুরি কতটা সেটা তো তোমাদেরকে আমি আজকে জানিয়ে দিলাম। আশা করছি এবার ইউজ করতে গিয়ে তোমাদের মনে একটু দ্বিধা হবে না যে এটা আমাদের জন্য ভালো হবে তো। অবশ্যই ভালো হবে, একবার হলেও ট্রাই করে দেখো। প্রত্যেকটি উপাদান তোমাদের বাড়িতে থাকা জিনিস দিয়েই তোমরা বানাতে পারবে, তোমাদেরকে বাইরে যেতে হবে না বা এর জন্য অনেক বেশি টাকাও খরচ করতে হবে না। আশা করছি এটি তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। তাই এই রকমের নিত্য নতুন টিপস শিখে নিতে এবং নিজেকে সুন্দর রাখতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, সাথে বেল আইকনটি ক্লিক করে দিতে হবে আমার চ্যানেলের ভিডিওগুলো ফলো করে নিজেকে আরও সুন্দর করে রাখার জন্য। আর আজকের ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে সুন্দর একটি কমেন্ট করে যাবেন আর এটি শেয়ার করে অন্যকেও জানিয়ে দিবেন। দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। টাটা।